আমি ষোলো সতেরোতে গুমছিলাম যেবার গুম ছিলাম ওইবারের ঘটনা তো আমি যেখানে ছিলাম ওখানকার খাবার দাবার একেবারে বেশ খাবার দাবার বেশ ভালোই ছিল খাবার দাবার কোনো মানে খাবার কোয়ালিটি তো ওরকম কোনো কষ্ট হতো না বাট এটা ছিল টোটালি মানে সলিডারিটি কনফাইনমেন্ট যেটাকে বলে একেবারে অন্ধপ্রকোষ্ঠ সত্যি কারাগারের অন্ধপ্রকোষ্ঠ আসলে ওরকম হয় না এটা একেবারে চোখ ভেদে নিয়ে যাওয়া নিয়ে যাওয়ার পর এটা অ্যাকচুয়ালি আমি কোথায় আছি আই নিউ নট ইট তো সাড়ে চার থেকে পাঁচ ফিট সাড়ে চার থেকে পাঁচ ফিট হবে হাইয়েস্ট রুমটা লম্বা দশ ফিট এরকম কোনো জানালা দরজা কোনো কিছু নাই শুধু সামনে লোহার শিক কোনো উইন্ডো বড় ওরকম কোনো কিছু নাই এখানে যাওয়ার পর থেকে খাবার দাবার অ্যাকচুয়ালি খাবার দাবার যতই ভালো হোক না কেন ইউ ডু নট নো যে আপনাকে কখন মেরে ফেলতে পারে মানে ক্রস দিতে পারে যে কোনো কিছু হয়ে যেতে পারে এরকম একটা অবস্থা খাওয়ার দাওয়ার তো আসলে মানুষের ভালো অবস্থা থাকে না তো ওখানে সপ্তাহে তিন আইটেমের নাস্তা দিত মানে সাত দিন তিন রকম নাস্তা দিত এর ভিতরে একটা নাস্তা ছিল এই ছোট পরোটা একটু লুচি টাইপের ছোট পরোটা এর ডাল টাল দিত এটার সাথে ইয়ে করে এটার মানে যে আইটেমগুলো দিত নাস্তা এটার মধ্যে পছন্দের নাস্তা ছিল আর কি তো একদিন আমি রাতের বেলা মানে কোনো কারণে মন মনটন খুব খারাপ ছিল রাতের বেলা খাইনি তো সকালবেলা যখন নাস্তা দিছে এই ছোট ছোট দুটো পরোটা দিত আর আপনার ডাল দিত তো ওই দিন রাতে না খাওয়ার কারণে সকালবেলা প্রচণ্ড ক্ষুধা লাগছে ঠিক আছে কিন্তু ওখানে নিয়ম হলো খাবার যেটা দিয়ে যাবে আপনি বাড়তি কোনো কিছু চাইতে পারবেন না অ্যাকচুয়ালি ওখানে আপনি শুধু প্রসাব কারখানা করতে যাওয়ার সময় আপনি ইয়েতে নক করবেন এছাড়া ইউ ডু নট হার্ভ অ্যানি রাইট টু স্পিক এনিথিং সে এনিথিং এরকম ব্যাপারটা আর কি কোনো সুনসান নিরবতা একেবারে তো যখন ওটা খাচ্ছিলাম তখন ওইটা আবার একটা ব্যাপার আছে যে কখনও ডালটা একটু পরিমাণে বেশি থাকে কখনও একটু কম থাকে তো যখন একটু পরি ক্ষুধাও থাকে ডালটা একটু পরিমাণ বেশি থাকে তখন মনে হয় মানে পরোটাটা যদি আরেকটা হতো এরকম তো ওই দিন যেহেতু রাতে খাইনি সকালবেলা আমার মনে হচ্ছিল যখন খাবারটা দিছে ছোট দুটা লুচি টাইপের পরোটা তো মনে হচ্ছিল যে যদি আরেকটা লুচি হইতো আরেকটা লুচি হইতো তাহলে খুব মানে খুব ক্ষুধা লাগছে এটা তো আমার মনের মানে পেটের ক্ষুধা মিটতেছে না এরকম অবস্থা তো এখানে তো চাওয়া যাবে না নিষেধ তো আমি এটা ভাবতেছিলাম আরেকটা হইলে খুব ভালো হইতো আরেকটা হইলে খুব ভালো হইতো কিন্তু যেহেতু চাওয়া যাবে না আমি ওটা এক্সপেক্ট করতেছি না যেটা আমি পাবো হঠাৎ করে পিছন থেকে সেন্টে আমার ওই ইয়েতে লি শিখে নক করছে কি আর একটা পরোটা লাগবে মানে আমি জাস্ট বুঝাইতে পারবো না যে হাউ ওয়াজ মাই ফিলিং দ্যাট টাইম যে এটা আসলে কাউকে বোঝানো যায় না বোঝানো সম্ভব না যে লক্ষ কোটি বিলিয়ন বিলিয়ন মানুষ হ্যাঁ লক্ষ কোটি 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 মানুষের ভিতরে আমি ক্ষুদ্র নগণ্য একজন পাপী মানুষ সেই কারাগারে কোন অন্ধ প্রকোষ্ঠে আরো অন্ধকারে আমার মানে হৃদয়ের কোন গভীরে কোথায় একটা পরটা চেয়েছে কিন্তু সে পরোটার প্রয়োজনটা মহান রব্বুল আলমিন আরশা আজিমের মালিক সপ্ত আকাশের মালিক তার কাছে চলে গেছে সে আসছে এবং আমাকে পরোটাটা দিয়ে গেছে এইটা কোনো নাস্তিকের কাছে কো হতে পারে বাট একজন ইমানদারের কাছে এটার মূল্য এটা অমূল্য এটাকে আপনি কখনো কোন যুক্তি দিয়ে কোনো বস্তুগত কোনো কিছু দিয়ে আপনি বিশ্লেষণ করতে পারবেন না এটা অমূল্য একটা আয়াতে বলেছেন যে সানুরিহিম আয়াতিনা ফিল আফাক ওফি আংফুসিহিম আল্লাহ তালা বলছেন যে আমি তাদেরকে আমার নিদর্শন দেখাবো হরাইজানেও দেখাবো ঠিক আছে আবার তাদের ভিতরে আপনার ভিতরে মানে আপনার নিজের এক্সপিরিয়েন্সের মধ্যে দিয়ে আল্লাহ তাআলা দেখাবেন তাইতা বাইয়েন আলাহম যে এমন এমনভাবে দেখাবেন যে তার কাছে এটা স্পষ্ট হয়ে যাওয়ার নাহুল হক মহান আল্লাহ হলেন মহাশত্য তিনি সত্য তো এই ঘটনাটা আমার কাছে একটা ছোট্ট ক্ষুদ্র একটা পরোটার ঘটনা কিন্তু আমার কাছে এই ঘটনা মানে আমার মনে হয় যদি কেউ আমাকে গুলি করে হত্যা করে ফেলে এবং কোনো কিছুই করে কিন্তু আমার হৃদয় থেকে মহান আল্লাহ যে আছেন এই কেউ টলাতে পারবে না ইনশাআল্লাহ কোনো দিন ছোট্ট একটা পরোটার ঘটনা কিন্তু আমার হৃদয়ে এটা যে আলো দিয়েছে এই আলো কোনো দিন নিবে না ইনশাআল্লাহ এই ঘটনাটা আপনাদের সাথে শেয়ার করার জন্য মানে আই ওয়াজ ইন থিয়ার দ্যাট টাইম অ্যান্ড আই এম ইন থিয়ার নাও এজ ওয়েল আল্লাহ তালা আমাদেরকে মাফ করে দিন আমাদের গুণাগুলো মাফ করে দিন আল্লাহ আমাদের জান্ন দান করুন মাফ করে দিন সালাম আলাইকুম রহমদুল্লাহ আবরাকাত